চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই।
Oh my god, oh my god, এটা আমি কি দেখলাম গাইজ? যা দেখে একবারে হচ্ছে রীতিমতো হতবাক হয়ে গেছি। সবার উপরে যিনি আছেন ভাইজান, সবার উপরে আপনারা তো চিনেনি শাহরুখ খান, তারপর হচ্ছে সালমান খান, তারপরে শাহরুখ খানের মেয়ে সুহানা খান, সবাই হচ্ছে শাকিব খানের যে দুষ্টু কোকিল গানটা আছে সেই গানের রিল ভিডিও বানালেন বা সেই গানে নাচলেন।
চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে।
এবং শাহরুখ খান কিন্তু তার নিজের ভেরিফাই যে টুইটার অ্যাকাউন্ট আছে, যেটা বর্তমানে এক্স আর কি, সেই টুইটার অ্যাকাউন্টে একটা পোস্ট করলেন শাহরুখ খান নিজেই শাকিব খানের দুষ্ট কোকিল গানে নাচলেন। তো বুঝতে পারছেন যে শাকিব খান এখন কোথায় চলে গেছে। মাই গড, কী বলবো ভাই, হিসাবের বাহিরে। শাকিব খানের তুফান মুভি তো বর্তমানে ইন্টারন্যাশনালিভাবে চলতেছে এবং সব জায়গাতে কিন্তু হাউসফুল হাউসফুল হাউসফুল। সালমান খান, তারপর হচ্ছে শাহরুখ খান, শাহরুখ খানের মেয়ে সুহানা খান, তারা হচ্ছে এই গানে নাচলেন। তার মানে বুঝছেন যে খুব শীঘ্রই হয়তো শাহরুখ খান বা হচ্ছে সালমান খান শাকিব খানের সাথে যোগাযোগ করবেন বা কথাবার্তা বলবেন। এবং চারদিকে আমরা শুনতে পাচ্ছি যে শাহরুখ খানের যে মেয়ে সুহানা খান, সেই সুহানা খান নাকি শাকিব খানের সাথে নতুন একটা মুভিতে কাজ করবেন, নতুন একটা অভিনয় করবেন দুজন একসাথে আর কি। তো সেই হিসাবে হতে পারে যে শাকিব খানের চোখের সামনে পড়ার জন্য শাকিব খানের দুষ্ট কোকিল যে গানটা ছিল সেই গানে অভিনয় করলেন শাহরুখ খান এবং তার মেয়ে। ভাই কী বলবো, অসাধারণ হয়েছে, অসাধারণ।